এই যে দেখুন, হাতে ভাজা মুড়ি তৈরি হয় মেশিনে, এবং এই মেশিনেই চাল গরম করে মিনি রোস্টারে মুড়ি ভাজা হবে। দেখুন কিভাবে হয় সিস্টেম। এখন আমাদের নতুন পদ্ধতি বেরিয়েছে, রোস্ট কড়াইয়ে চাল গরম করে, কড়াইয়ে চাল গরম করে এই যে মিনি রোস্টারে মুড়ি ভাজা হবে। দেখুন এই মিনিগুলো সব রকমের আছে, 50 কেজি ডেলিভারি আছে, 40 থেকে 50 কেজি, 1 কুইন্টাল 2 কুইন্টাল সব রকমের মেশিন পাবেন আমাদের কাছে। এই যে এখানে সেটিং হচ্ছে, এরপরে মুড়ি ভাজা হবে, আবার ভিডিও করে ছাড়বো, দেখবেন। দেখুন মিনি রোস্টারে মুড়ি ভাজা হবে ছোট্টগুলো। আর এই কড়াইয়ে চাল গরম হবে। কড়াইয়ে এমনি মুড়ি ভাজা হয়, লোক লেবারের সমস্যার কারণে এরপরের থেকে কড়াইয়ে চাল করে এবার মুড়ি ভাজা হবে মিনি রোস্টারে। আপনি এটা ডাইরেক্ট সুবিধা হবে আপনার, একই জ্বালানিতে আপনার সেফটি আসবে। এটা আলাদা আলাদা করা আছে, এটাকে এক করা হবে এরপরে। মিনি রোস্টারে দেখুন কীভাবে মুড়ি ভাজা হয়, এর মধ্যে মুড়ি ভাজা হবে, ঘুরবে ছোট্ট, আস্তে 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 মুড়ি ভাজা হবে। চার কড়াইয়ে চাল হবে আর এটার মধ্যে মুড়ি ভাজা হবে। এখন এটা বন্ধ আছে, এরপরে চালু হবে, দেখতে হবে কীভাবে মিনি রোস্টারে চাল গরম হয়, মুড়ি ভাজা হবে। কড়াইয়ের সেটে চাল গরম হয়ে মিনি রোস্টারে মুড়ি ভাজা হবে। একদম আধুনিক প্রযুক্তিতে তৈরি উন্নত কোয়ালিটির মুড়ি হবে, হাতে ভাজা সেম মুড়ি কোয়ালিটি পাবেন আপনি, ভালো কোয়ালিটির মুড়ি পাবেন এই মেশিনে। এই যে দেখুন মেশিন, এই যে ঘুরবে এখানে, এই মেশিনে মুড়ি ভাজা হবে। দেখুন।